সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে মাথায় কি উঠলো বলো তো? আজকে এই ড্রেসিং টেবিলটা পুরা গুছাবো, কারণ এখানে সেখানে বেড়াতে যাই, কোনটা কোথায় রাখি তাসমি অনেক যত্ন করে রাখে, তারপরও দেখা যায় কি মাঝে মধ্যে আমার সানগ্লাসটা পাই না, একটা ব্যাসলাইট পাই না, একটু একটা আংটি পাচ্ছি না, এরকম আর কি। তো আজকে ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছাবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর এই যে আমি অনেক কিছু নিয়ে বসলাম, কারণ সামনে অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করলাম যে সামনে অনুষ্ঠান আসতেছে। এখন যখন অনুষ্ঠানে যাব তখন দেখবো একটা এখানে একটা ওইখানে, এরকম করে আমার গুছানো নাই, সব কিছু আমার গুছানো থাকে জানো। এখন ভাবলাম যে তাহলে এগুলো সব কিছু গুছগাছ করে রাখি, তাহলে আর যাওয়ার সময় বিশ্রাতে হবে না। আর এটা করতে পারি নাই, বড় নাস্তা বানায় ফেলছে, বড় সাথে নাস্তা করি আগে, তারপর হচ্ছে বাকি কাজ। এই যে এখানে সব কিছু এলোমেলো হয়ে আছে, কোনটা কোন জায়গায় এটা এরকম করে রাখবো না, এক একটা এক এক আংটিগুলো শুধু একটার মধ্যে বক্সের মধ্যে রাখবো, চুড়িগুলো শুধু একটা বক্সের মধ্যে, চুড়িগুলো বক্সে রাখবো না, চুড়িগুলো এই যে আমার এখানে চুড়ি রাখার ই আছে, এই যে এটাতেই রাখবো, আর ওগুলাতে রাখবো না। আর গোল্ড কালারের চুড়িগুলোকে এখানে রাখলে নষ্ট হবে কিনা বুঝতে পারছি না। এই যে এই ধরনের এই কোয়ালিটি চুড়িগুলা। আর এই যে দেখো এনে দেও রেশমি চুড়ি, বাগাপুরে কতগুলো আছে ওগুলো নিয়ে আসবো, এগুলো আমার অনেক আগের চুড়ি। আর এই যে এগুলো থাক। এই যে দেখো চাপড়ি পিঠা অথবা মুরকা পিঠা যেটা বলা যায়। ও অনেক মচমচ হয়েছে বলপা, সেই সেই টেস্ট হয়েছে, সেই স্বাদ হয়েছে তো, সেই স্বাদ, এত স্বাদকে। মজার একটা নাস্তা তো, আসলে অনেক মজার নাস্তা। বড়পা অনেক মজার একটা নাস্তা। লেবু আল্লাহ সবাই ফাইভের মতো বানা দেন লেবু খোর।
ড্রেসিং টেবিলে কিন্তু আমি সব কিছু নামাই নাই, সব কিছু গুছাই নাই, জাস্ট শুধু গহনাগুলো আর কি। কারণ আমার মেয়ে ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর করে রাখে মাশাআল্লাহ। আর আমার যে জিনিসগুলো আর কি এলোমেলো হয়ে আছিল, মানে আংটির জায়গায় আংটি ছিল না, ইয়ের জায়গায় আর কি নেকলেসের জায়গায় নেকলেস ছিল না, সবই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন কি করলাম, ছোট ছোট বক্স নিয়ে আসছিলাম সৌদি আরব থেকে, এগুলোর মধ্যে আলাদা আলাদা করে যেটা যে জায়গায় এরকম করে রাখলাম, আর এখন থেকে এভাবেই থাকবে। আর দেখো পুরোটা ড্রেসিং টেবিল একটু টিস্যু দিয়ে পুরো গ্লাস ট্লাস যা আছে সব কিছু মুছে নিলাম। আসলে মেয়েটা বাসা থাকলে না আমি এই কাজগুলো করি না, ইচ্ছে করে না করতে। ড্রেসিং টেবিলটা একদম সুন্দর করে মুছলাম, মানে একদম অনেক দিন হয়েছে মেয়ে পরিষ্কার করছে আর করে নাই। আর যে তোমাদের সাথে শেয়ার করছি না জানি না, চুড়িগুলো নিয়ে আসছিলাম কয়টা, এখানে তিন মুঠ চুড়ি, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে লাল কালারের। আর একটু অন্যরকম করে রাখলাম গ্লাসের জন্য, এরকম দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না। আর এই যে এগুলো সব কিছু গুছগাছ করে রাখলাম, এই যে। আর এই যে এই জায়গাটা মুছলাম সুন্দর করে, গ্লাসটা মুছলাম। আর গ্লাসটা চেঞ্জ করতে হবে, জায়গা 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 একটু কেমন জানি ডিসকালার হয়েছে আর কি। আর এই যে সব কিছু রেখে দিলাম। আর এখানে দেখো কতগুলো বক্স, একটা দুইটা তিনটা চারটা, এগুলোর মধ্যে এক একটার মধ্যে এক একটা জিনিস রাখছি, এখন আর কোনো ঝামেলা হবে না। মানে একটার মধ্যে শুধু ব্যাসলাইট, একটার মধ্যে, এটার মধ্যে শুধু আংটি, সাদাটার মধ্যে শুধু আংটি, এটার মধ্যে চুড়ি, আর মানে এরকম আর কি, যেগুলো আলাদা আলাদা করে রাখছি। আর যেগুলো চুড়ি বা ছিল ওগুলো সব আমি এটার মধ্যে রাখছি, বাগাপুরের আছে আমাদের বাপের বাড়িতে, ওগুলোও নিয়ে আসবো। আর এই যে আমার সব কাজ পড়ে আছে, ফ্ল্যাট ট্ল্যাট সব কিছু পরিষ্কার করবো। পরিষ্কার করবো কি পরিষ্কার করাই, এই যে দেখো ডাইনিং টেবিলও পরিষ্কার করা, ফ্লোর টোলর আজকে আর মুছবো না, পরিষ্কার করাই, শুধু এই যে পাশের বিছানাটা উঠাবো। সমস্ত কাজ শেষ, না মিথ্যা কথা, একটা কাজও করি নাই, সব কাজ বাদ, আমি আগে চা খাবো। আর আরেকটা কথা বলি, তোমরা যারা নিউ মার্কেটে আমি যে কেনাকাটা করলাম, এই যে ঘরের আসবাবপত্র, প্লেট বাটি যা কিছু, তার মধ্যে কিন্তু এটাও কিনছিলাম। দেখো অনেক শখ করে একটা জিনিস শেয়ার করি তোমাদেরকে, সবই যে খারাপ এটা বলবো না, এটাও কিনছি। দেখো এটা কত সুন্দর, হ্যাঁ একই সাথে কিনছি এটা, অথচ এটা এই যে দেখো কত সুন্দর চকচক করে। আমি কিন্তু এটা রান্না টুকটাক করি, রান্না বলতে কি মানে তরকারি রান্না করি, এটা ঢেলে রাখি, পুনরায় কিন্তু এটা আমরা গরম করি বা এরকম করি। অথচ এটা দেখো কেমন, আর এটার অবস্থা একদম না হয় ভিতর থেকে চা জাল দিয়ে সেটা বলবা। এটা দেখো কি পরিমাণে জং ধরছে। আসলে এটার মধ্যে কি আমার রান্নাটা কি ঠিক হচ্ছে নাকি হচ্ছে না বুঝতে পারছি না। আর অবশ্যই যারা কয়েকজন কমেন্ট করছো যে আপু আমি ওকে কিনছি এটা তোমারটা দেখে, আর যারা এটা অবশ্যই কিনবা না, একদমই বাজে একটা জিনিস, একেবারেই বাজে, মানে এটা একদম পুরা ধরা খাইছি।
এখন আরেকটা নিয়ে আসবো স্টিলের, স্টিলের আনবো না, এবার আনবো সিলভারের। সিলভারেরটা না এরকম মানে চা জাল করে তারপরে মাজলে না এত সুন্দর হয়, আমি দেখছি। একটু আদাও দিয়ে দিই, আদা দিলে না চায়ের গ্রানটা একটু বেশি আসে, ভালো আসে। আর এই যে আমার চাটা হয়ে গেছে, আর বেশি জাল করবো না। আদার যে কাঁচা গ্রানটা এটা আমার বেশি ভালো লাগে, দুইটাই ভালো লাগে। চাটা আমার পুরা কাপ হয় নাই, এই যে একটু একটু হয়েছে, তো চাটা খাই, তারপর হচ্ছে বাকি কাজ করব। বড়াপা আসেন চা খাই। আগে চা বা তারপর হচ্ছে কাজ, এটাই আসলে নিয়ম। কারণ চা যতক্ষণ পর্যন্ত না খাওয়া হয় মাথা দেখা যায় কি মাথার মধ্যে কেমন জানি লাগে, একটু ঘুম ঘুম ভাব থাকে, একটু মাথাটা বারবার থাকে। তার জন্য দেখো চাটা খেয়েই কাজে লেগে পড়লাম। আর এখানে এই যে র্যাকটার মধ্যে চারটা, 1 2 3 4, হ্যাঁ পাঁচটা, হ্যাঁ পাঁচটার মধ্যে কিন্তু আমি তিনটা ব্যবহার করি থালা বাটি, প্লেট বাটি বা যা কিছুই বলো না কেন সব কিছুর জন্য। আর নিচে দুইটাতে রাখি, একটার মধ্যে আলু, একটার মধ্যে পেঁয়াজ। দেখো একটাতেই কত কিছু হয়ে গেল। আর উপরেরটা, সবার উপরেরটার মধ্যে রাখি হচ্ছে ট্রে আর হচ্ছে চামচ। তারপরটার মধ্যে রাখি সবগুলো প্লেট আর চা কাপ। তারপরটার মধ্যে রাখি শুধু বাটি। আর এগুলো না একটু এলোমেলো হয়ে আছিল বাটিগুলো যেগুলো আর কি, এখানে অনেকগুলো মানে খুঁজে পাচ্ছিলাম না, তো ওইটা পরিষ্কার করে ডাইনিং টেবিলটা পরিষ্কার করাই ছিল, ওইটার পর তেমন পরিষ্কার করি নাই। আর আজকে দেখো বড় একটু পাম দিচ্ছিলাম, বড় একটু ভয় পাই, ছোটবেলা থেকেই ভয় পাই। কেন ভয় পাই জানি না, কারণ ছোটবেলা বাবা মারা গেছে তো আমাদের মাথার উপরে বট গাছের ছায়া যেটা, সেটা হচ্ছে আমার বড়াপু। বাবার যেই ভূমিকাটা, বাবা বা মা বলো না কেন, আমার মা তেমন আমাদের সময় দিতে পারে না, সত্য কথা যেটা। কারণ আমাদের ছোটবেলা বাবা মারা গেছে, একটা বুঝতেই পারছো যে একটা মেয়ে ছোট, একটা 25 বছরের একটা মেয়ে যদি স্বামী মারা যায় পাঁচজন, 6-7 জন বাচ্চা রেখে, তাহলে সেই মেয়েটার জীবনটা কিভাবে কাটে, এতগুলো বাচ্চার কিভাবে টেক কেয়ার করবে বলো তো? তারপরে তো সংসারে রান্না বান্না, সংসার চালানোর একটা টেনশন থাকে। তো আমার মা আমাদের তেমন সময় দিতে পারে নাই, আমরা সময় যা পাইছি বরাবর কাছ থেকে।
আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর ঠান্ডা একটা ওয়েদার, রাত্রে বৃষ্টি আসছিল। আর এই যে অনেক ভালো লাগতেছে, আর কাজ করতে ভালো লাগতেছে আর কি। আর এই যে দেখো একদম রোদ নাই, খুব ভালো লাগছে। এই যে রোদ্রের কোনো ই নাই। আর শুধু যে রোদ নাই এটা বলবো না, একদম মানে ঠান্ডাও লাগতেছে, শরীরটা ঠান্ডা লাগতেছে। আজকে যত কাজ পারি সব কাজ করে ফেলবো আজকে, কোনো কাজ আর রাখবো না। আর এখন কি করব, এই একটু বিরতি নিলাম, আলমারিটা ভাঁজ করবো। আলমারিটা একটু এলোমেলো হয়ে আছে, আলমারিটা পরিষ্কার করলে হচ্ছে আমার আজকের মতো কাজ শেষ হয়ে যাবে।
বড়াপুর কথা যেটা বলতে নিয়েছিলাম ওইটাই বলি নাই। বড়াপুকে ভীষণ ভয় পাই এখনো, মানে বড়াপুর অর্ডার ছাড়া মানে আমি একটা কাক দিব যে এটা সাহস পাই না। সারাক্ষণ বড়াপুর মুখের দিকে তাকায় থাকি কি বলে না বলে। তো বুঝতেই পারছো অবশ্যই ভালো কিছু করে, তার জন্যই ওনাকে এত ভয় পাই, এত সম্মান করি। আর এই যে এটা বলছিলাম কেন, আমি ভাবছিলাম যে আজকে যে নতুন চাদরগুলো নিয়ে আসছি, আমার এটা খুব বাজে একটা অভ্যাস, নতুন কিছু নিয়ে আসলে যতক্ষণ পর্যন্ত ব্যবহার না করব ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। দরকার হয় একবার ব্যবহার করে রেখে দিব, তখন আর মাথার মধ্যে একটা প্যারা থাকে না যেটা ব্যবহার করব করবো এরকম একটা টেনশন থাকে না। তো দেখো বা বললাম কি বড়াপু দুই খাটের মধ্যে দুইটা চাদর ই করি ফিটিং করি, বললো যে না এখন এগুলো করা দরকার নাই, বইলা ওনার মতো উনি চলে গেল। এখন তো আমার কেমন জিতটা লাগে বলো তো, আমার তো অনেক খারাপ লাগতেছে, মন চাইতেছে কি করতে আমার দুইটা চাদর পাতবো কত ভালো লাগবো। তো যাই হোক উনি যেহেতু না করছে এটা আমি শুনবো না, করবো না। আর এই যে কাপড়গুলো দেখছো এগুলো সব না বানানো, মানে বানানো হয় না এখনো, মেয়ের জন্য আমার জন্য এখানে অনেকগুলো না বানানো কাপড়, পুরো আলমারি একটা থাক পড়ে আছে এগুলো বানানোর জন্য। আর এগুলো সব বানাবো। আর কতগুলো কাটা কাপড় আছে ঈদের মধ্যে যে নিছিলাম, মেশিন নষ্ট হওয়ার কারণে অত সময়ও ছিল না, বানাইতে পারি নাই। আর এখন বিয়ের উপলক্ষে ভাবছি যে এক রাত সারা রাত আমি মেশিনের কাজ করব, সবগুলো কাটবো বড়াপুরে দিয়ে। আমি এখন ওইরকম পারি না, কারণ আমার ভয় লাগে এখন কাটতে গেলে। বড়াপুকে দিয়ে সব কাটাবো যেগুলো কাটা বাকি আছে কেটে, তারপর হচ্ছে বড়াপু ওই পাশে ঘুমাবে আর আমি এই পাশে সমস্ত এক রাতে সেলাই করতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর এই যে দেখো কাজ করতে গেলে কেউ আস্তে আস্তে কাজ করা যায় বলো তো, একটু করা যায়, একটু কাজ করতে গেলে দেখা যায় কি করতে করতে পুরাটাই করে ফেলতেছি। আসলে মূল উদ্দেশ্য ছিল আমার এই যে না বানানো কাপড়গুলো ওগুলো এরকম এলোমেলো হয়ে আছে, কুচকায় গেলে না কাটতে সুবিধা হয় না, তো ভাবলাম যেগুলো পরিষ্কার করি আর কি ভাঁজ করি। এখন দেখো পুরোটা আলমারি ভাঁজ করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে ভাঁজ করি। একটু কাজ করতে গেলে কিন্তু একটু করা হয় না, দেখো পুরোটাই করে নিলাম আমি, একদম আলমারিটা সুন্দর করে একদম ভাঁজ করে নিলাম। সমস্ত কাজ বাজ করা শেষ, একদম পুরো ফ্ল্যাট পরিষ্কার করে ফেলছি। চলো আগে পানি নিয়ে আসি। আগে পানি আনবো আপা নাকি আগে রান্না করবো? আচ্ছা আগে পানি নিয়ে আসি, কারণ একটু পর পর পানি খেতে হয়, গরমের দিন বুঝতে পারো। আর আজকে বৃষ্টি আসে না, রাত্রে বৃষ্টি আসে না, তবে রাত্রেবেলা শীত করছে। আমরা ফ্যান বন্ধ করে ঘুমাইছি না বাবা, ফ্যান বন্ধ করে ঘুমাই, ফ্যান ছাড়তে হয় না, এতটা ঠান্ডা এবার এখানে। চলো পানি নিয়ে আসি, তারপর হচ্ছে রান্না বান্না সবকিছু আয়োজন করি।
এই চাপকলের পানিগুলো না অনেক ভালো। আমি এখানে আসার পরে খাই নাই প্রথমত, এই যে আজকে কয়েকদিন ধরে খাচ্ছি। মিনা যখন আসলো মিনা শিখাই দিয়ে গেছে। আর দেখো কল চাপতে কি অবস্থা, একটু পানি একটু কম আসে, তারপরেও ভাল লাগে। অনেক বছর পরে যেহেতু কল চাপতেছি, আমার কাছে কিন্তু ভীষণ ভাল লাগছে। তো এই যে কলের কি পানি নিয়ে নিলাম 2 দিনের জন্য। যা কিছুই করি না কেন স্বামী সন্তানের জন্য অনেক খারাপ লাগে। তো আমাদের হালিম ভাইয়ের জন্য আজকে 2 দিন ধরে আমার এত বেশি খারাপ লাগতেছে, এত বেশি খারাপ লাগতেছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে অস্থির লাগতেছে। ওরে দেখার জন্য মনটা অনেক খারাপ লাগতেছে।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে চলো না। হৃদয় ভেঙে গেলে জানো কি।
রান্না করার জন্য আমি এখানে সমস্ত কিছু আয়োজন করলাম। পটলগুলো দেখো কয়টা পটল ছিল, একটু লাল হয়ে গেছে, সমস্যা নাই, খাওয়া যাবে। আর এখানে নিয়ে নিলাম চিংড়ি মাছ, চিংড়ি দিয়ে হচ্ছে পটল আর এটা রান্না করবো, ভেন্ডি, ঢেঁড়স। আর এই যে এখানে পেঁয়াজ মরিচ যা লাগে সব কিছু কেটে নিলাম। আর এখানে যে একটু ঢেঁড়সও ভাজি করবো। আর আরেকটা জিনিস রান্না করা শেষ অবশ্য, ভাত আর ডালটা আমার অলরেডি রান্না করা ডান। ডালটা শুধু ফোড়ন দিব, আর ফোড়ন দিলে হচ্ছে আমার মত এই ডাল রান্না করা শেষ। আম দিলাম, টমেটো দিলাম, তারপর রান্না করলাম। আর এখন এটা ফোড়ন দিব।
আমি কিন্তু ওই ডাল ফোড়ন দেওয়ার যে তেলটা, আমি তেলটা কিন্তু ডালের মধ্যে ইউজ করলাম না, কারণ ডালের উপরে অনেক তেল থাকে, খাওয়ার সময় প্লেটের মধ্যে তেল তেল থাকে, আমার কাছে না ভালো লাগে না। তো আমি শুধু সবসময় এইরকম কাজ করি, মানে তেলের মধ্যে পেঁয়াজটা বা রসুনটা ভেজে আমি শুধু ওইটা দিয়ে দিই, এক ফোঁটা তেলও দিই না। যখন আমি ডালটা খাই তখন আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো তরকারিটা কি ইয়ের তরকারি বলে, ডালটা যে ফোড়ন দিছিলাম এখানে একটু তেল ছিল, আর একটু তেল দিয়ে আমি এই যে ঢেঁড়সটা সুন্দর করে ভেজে নিব। ঢেঁড়স ভাজা আগে আমার জীবনে পছন্দ ছিল না, বাট এই বছর আমি খাচ্ছি, ভালোই লাগছে। মানে ওই যে বয়সের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়, ওইটাই বড় সাথে শেয়ার করছিলাম যে আমার খাবারের মধ্যে দেখলাম কি আমার অনেক কিছু চেঞ্জ হয়েছে, চেঞ্জ আসছে। যেমন আনারস আমি জীবনে কোনো দিন খাই নাই, এবার মাশাআল্লাহ ভালোই আনারস খেলাম। তোমরা দেখলা যে কতদিন ইয়ের থেকে নিয়ে এসে আনারস খাইছি, অনেক শুধু যে খাইছি ওইটা না, আমার কাছে মজা লাগছে, ভালো লাগছে। ভালো লাগার থেকে খাওয়া আর কি, এমনি যে কোনো স্বাস্থ্যকর বা কোনো কিছু মনে করে কিন্তু খাই নাই, আমার কাছে ভালো লাগছে তার জন্য খেয়েছি। আর এদিকে দেখো ঢেঁড়স তরকারিটা রান্না করার জন্য আমি পেঁয়াজটা ফ্রাই করে নিলাম, তার মধ্যে একটু চিংড়িটা ফ্রাই করে নিলাম, তার মধ্যে যে মশলা যা ছিল ওগুলা দিয়ে দিলাম। তেমন মশলা খাই না আমি, শুধু হলুদ মরিচই খাই। আর টমেটোগুলো আগে দিয়ে দিলাম, কারণ টমেটোগুলো এখন আনসিজন তো কেমন জানি একটু শক্ত শক্ত, তো এই জন্য একটু আগে দিলাম যে এটা সিদ্ধ হোক। এটা সিদ্ধ হওয়ার পরে আমি তারপরে এই ঢেঁড়সগুলো দিয়ে দিব। তো দেখো আমি একটু সিদ্ধ করে নিলাম। এখন হচ্ছে ঢেঁড়সগুলো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তারপরে ঝোল করে রান্না করব, একদম ঝোল ঝোল করে ঢেঁড়স তরকারিটা ভালো লাগে। সবজিটা ভালো করে কষিয়ে সেদ্ধ করে নিলাম, আর এখন ঝোলটা দিয়ে দিব। আর কষানোর মধ্যে হচ্ছে তরকারির আসল স্বাদ। রান্না বান্না এই যে শেষ পর্যায়ে ঝোল দিয়ে দিলাম দেখলা। আর পাকঘরটা একদম পরিষ্কার, একদম কোনো ময়লা নাই, শুধু যে কড়ার মধ্যে একটু রুটি ভরে আছে যেটা, এটা পরিষ্কার করলে হচ্ছে সমস্ত কিছু পরিষ্কার করা শেষ। আর এখানে দেখো রান্নাটাও করে নিলাম। এগুলো লেবু নিয়ে আসছিলাম, অনেকগুলা লেবু, আম, একটু বুড়ি তরকারি আছে, অবশ্য বুড়ি তরকারি এটা গরম করব। এই যে ডাল রান্না করা শেষ। এখানে ইটও বাজা করে নিলাম। আর কয়েলটা দেখো কোথায়, তো এই যে এই জায়গাটা একটু মুছবো, এই জায়গাটা মুছতে হবে।
আর এই যে ভাত রান্না করা শেষ, ভাত রান্না করা, রান্না বান্না আর কি শেষ, মোটামুটি না, একদম সংসারের পুরো কাজ করা কমপ্লিট। তো চলো এখন যেটা করব, এটা হোক, হয়ে গেছে মনে হয়। এটা হলে এটা চুলাটা বন্ধ করে দিয়ে গোসল করব। গোসল করে আসলাম মাত্র। আর আজকে এত কষ্ট করে গোসল করলাম, জীবনে মনে হয় প্রথম এরকম বৈশা বৈশা রিল্যাক্স করে গোসল করা, মানে আমি হাত আলগাইতে পারতেছি না, এমন একটা অবস্থা, এত শরীর দুর্বল লাগতেছে। আর এটা লাগার পর কারণ হচ্ছে কি আমি কই, মনে হয় যে ওষুধ দিছিলাম যে মাথার মধ্যে, এটা লেগে কেমন লাগতেছে। আমি মাথার মধ্যে কয়েকটা উকুন হয়েছিল, মেহমান আসছিল, মেহমান আসলে উকুন হয়, আর কার মাথায় উকুন থাকে তাও জানি না। হঠাৎ করে আমার মাথার মধ্যে এমন উকুন হয়েছে আমি পাগলের মতো হয়ে গেছি। মানে পরশু দিন যে দেখলাম ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম, হিজাব পরছে, আমার মাথা আমার মনে হচ্ছে কি সব খুললে এটা ফালাই দেয়া, আমার নিজের মাথাটা নিজে দেখি যে উকুন আছে কিনা, এমন অবস্থা। উকুনের কামড় একদমই সহ্য করতে পারি না। তো ওইটার জন্য ওষুধ দিছিলাম। আমার মনে হচ্ছে যে ওইটা দেওয়ার কারণে কি আমার এই সমস্যা হইলো নাকি কি বুঝতে পারছি না। আর চলো গোসল টোসল করলাম, কাপড়গুলো দিলাম, খাওয়া দাওয়া করি, তরকারিটা শেয়ার করি। ডালটা সেই রকম লোভনীয় হয় এই দিনের ডাল, গরুর বুড়ি তরকারি, ভেন্ডি ভাজা, আর অলরেডি ভাত বাড়ার ডান। এখান থেকে একটু বুড়ি ভাজা নেই। হ্যাঁ, আমারও সত্যি কথা, আমার লেবু না ডাইরেক্ট খাইতে ভালো লাগে না। রস অনেক না?
আর আমি মনে আছে লেবু না সারা কারণ গাছ।
এই আসরের দুপুরের পর থেকে বেশি
ঘুমাই থাকবে, হ্যাঁ।
হুম,
ঘুমাই থাকবা।
আজকে কয়েকদিন ধরে ভাবছি ডায়েট করবো, ডায়েট করবো। কে কার কথা শুনে বলো তো, কিসের ডায়েট কিসের কি? এত মজার মজার খাবার যদি সামনে থাকে তাহলে কি ডায়েট করা হয় বলো? আর ডায়েট করতে হয় না, যদি একটু হাঁটাহাঁটি করি তাহলে কিন্তু আর ডায়েটের প্রয়োজন হয় না। আকাশে কেমন কেমন মেঘ করছে এই যে দেখতেই পাচ্ছ। আর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম এই যে। আর মনে হয় বৃষ্টি, মনে হয় না বৃষ্টি অবশ্যই আসবে, কারণ কন্টিনিউ প্রতিদিন আসতেছে। সাজের বেলায় দেখো আকাশটা কি সুন্দর লাগে। আর বৃষ্টির দিনে একটু কেমন জানি লাগে মনটা, একটু কেমন জানি লাগে। আর রোদ্রের দিনে যদি এরকম সন্ধ্যা হয়, ওইটা হচ্ছে একটা সৌন্দর্য, একটা ভালো লাগা। আর বৃষ্টির দিনে এরকম অন্ধকার হওয়াটা, এটাও আরেকটা ভালো লাগা। হয়তো ভালো লাগে কারো কাছে, আবার কারো কাছে খারাপ লাগে, এরকম আর কি। আমার কাছে খারাপ লাগে, সত্য কথাটা বলে দিলাম। আমার বৃষ্টি বেশি একটা ভালো লাগে না, একদম যে কন্টিনিউ বৃষ্টি থাকবে এরকম না। কিন্তু বাংলাদেশের যেই অবস্থা, আসলে কয়েকদিন বৃষ্টি উঠে উঠিয়ে আসা উচিত। এখন বাজে কয়টা?
6:30 বাজে, আর বাহিরে একদম গুম গুম শব্দ হচ্ছে, আকাশে মেঘ করছে। তোমাদের সাথে শেয়ার করলাম, জোরে জোরে ডাকতেছে গুম গুম করে। আর বৃষ্টির দিনে কি সমস্যা হয় বলো তো? ছোঁচামাছি সমস্যা হয়, ছোঁচা ছোঁচা একটা ভাব চলে আসে। তো আমারও সেই ভাবটা চলে আসছে অলরেডি, আমার উপরে ভর করছে। <laughs> আমি অলরেডি আলুর দম বানাবো। আলুর দম বানানোর জন্য আলু সিদ্ধ করতে দিয়ে আসছি। আলু সিদ্ধ হলে মজার মজার সুন্দর করে আলুর দম বানায় খাবো।
সবকিছু রেডি করে নিলাম। দেখো এখানে আলু সেদ্ধ করে নিলাম ইয়েটা বানানোর জন্য। আর এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। অনেক বছর পরে এই যে আলুর দম খাবো। আর দেখো এই মশলাটার প্রতি একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ এই মশলাটা যদি টেস্ট হয় তাহলে কিন্তু আলুর দমটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এই যে পেঁয়াজটা একটু ফ্রাই করে নিলাম, একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে দেখো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে কষিয়ে নিব।
আর এর ভিতরে আমি কিন্তু একটু নুডলসের মশলাও দিলাম, জানি না কেমন হয়, এটা আমি নিজে থেকে দিলাম। ছোটবেলা তো নুডলসের মশলা ছিল না, এগুলো দিয়ে খাইছি, এখন মনে হইলো দিয়ে দেওয়ার জন্য। বিসমিল্লাহ।
আলুটা যেহেতু সেদ্ধ করে নিয়েছে আগে, এখন কি করবো, এটাকে অনবরত নাড়তে হবে। না নাড়লে কিন্তু এটা যে খোলা মানে একটু ভাঙা ভাঙা না হলে ভালো লাগবে না।
লোভনীয় একটা কালার আর একদম পারফেক্ট আলুর দম হয়েছে। দেখো একদম ভেতর দিয়ে সেদ্ধ হয়ে গেছে। আর সত্যি গ্রানটা এত সুন্দর, এত সুন্দর।
আজকে মেজো আপাকে অনেক বেশি মিস করতেছি, কারণ বড়াপু বললো আর সবসময় হচ্ছে এই ধরনের খাবারগুলো মানে মেজো আপু ভাত খেতে কম পছন্দ করে, ওর শুধু এই যে এইসব ধরনের খাবার মানে বিভিন্ন ধরনের রেসিপির খাবারগুলা তাসমিয়ার মতো। তাসমিয়া হইছে খাবারের দিক দিয়া মেজো আপার মতো, আর মেজো আপার মেয়ে খাবারের দিক দিয়ে হইছে আমার মতো। তো যাই হোক, আপু আসলে এগুলা বানাতে পছন্দ করে, খাইতেও পছন্দ করে এবং খাওয়াতেও পছন্দ করে। আর এই যে দেখো অনেক ভালো হয়েছে, আমরা খাইছি একটু, মানে খাচ্ছি একদম ছোটবেলার যে ফ্লেভার গুলা। আগে কি করতাম আমাদের এলাকায়, আগে না সবসময় হয় ওয়াজ হয় আমাদের মাদ্রাসা, রসুলপুর মাদ্রাসায়। আগে ছোটবেলা থেকে দেখতাম বিরাট বড় ওয়াজের আয়োজন, আর এত এত খাবারের আয়োজন করতো, আমরা আগে থেকে টাকা জমাইতাম এই আলুর দম খাওয়ার জন্য, আলুর দম আর পেঁয়াজু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে, অনেক।